আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমার ভিডিওগুলো, আমাকে অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই আমি প্রতিদিন কেন ভিডিওগুলো দেই না। আমি আমার ভিডিওগুলো দেই না একটা কারণেই, কারণ হচ্ছে আমি কোনো ইনফরমেশন খুব ভালোভাবে না জেনে আমি হচ্ছে কোনো ইনফরমেশন শেয়ার করি না, এবং শুধু ইনফরমেশন শেয়ার না, এবং সেক্ষেত্রে আপনাদের করণীয় কি হতে পারে এটা প্রপারলি কারোর সাথে কথা না বলে আমি আসলে কথা বলি না আর কি। তো চলেন, আপনারা ভিডিওর টাইটেল দেখে বুঝতে পারছেন আমি হচ্ছে এইখানে হেলথ অ্যান্ড কেয়ার ভিসায় যারা অলরেডি আছেন এবং যারা ইউকেতে অলরেডি অবস্থান করছেন বা নতুন রুলসের আগে এখানে ইউকেতে আসবেন, তাদের জন্য কি কি সুবিধা কাজ করছে বা কি কি সুবিধা সামনে ওয়েট করছে সেগুলো নিয়ে কথা বলবো। তো আপনারা সবাই জানেন যে ইউকে একটা নিউ রুলস করছে, সেটা হচ্ছে হেলথ কেয়ার ভিসা বলেন 5 ইয়ার্সকে 10 ইয়ার্স করতেছে। এটা নিয়ে আমি কথা বলছি না এই মুহূর্তে, কারণ যেহেতু এইসব রুলস এখনো হয়নি। তারপর আপনার ডিপেন্ডেন্টদেরকে হচ্ছে আইএলটিএস দিয়ে নিয়ে আসতে হবে, এইটা যেহেতু এখনো হয়নি, তা আমি এগুলো নিয়ে কথা বলছি না। বাট যে বিষয়টা নিয়ে কথা বলছি, যারা অলরেডি ইউকেতে কেয়ার ভিসা এসেছেন বিভিন্ন ফ্রডের পাল্লায় পড়ে বা বিভিন্নভাবে, অথবা যারা স্টুডেন্ট ভিসা থেকে কেয়ার ভিসাতে ট্রান্সফার হয়েছেন, অথবা যারা অন্যান্য রেস্টুরেন্ট ভিসা এসেছিলেন যারা কেয়ার ভিসায় মুভ করেছেন, অথবা কেউ কেউ হচ্ছে বিভিন্নভাবে অ্যাসাইলাম ক্লেম করেছিলেন প্রিভিয়াসলি, করে আবার হচ্ছে হেলথ অ্যান্ড কেয়ার ভিসা এসেছেন, অথবা যারা হচ্ছে sponsor কিনে এখানে এসেছেন। সো আমি ওভারঅল সবার জন্যই বলছি, আমার কাছে এই রুলসটাকে একটা খুব পজিটিভ সাইন মনে হয়। আমি আসলে সব কিছু একটু পজিটিভভাবেই দেখি। ইউকের এই জিনিসটাকে আমি পজিটিভভাবে কেন দেখতেছি, because আপনারা জানেন যে ইউকেতে প্রচুর পরিমাণে care worker এসেছে প্রিভিয়াসলি, এবং তারা বিভিন্ন কোম্পানির মাধ্যমে এসেছেন। আসার পরে তারা প্রতারিত হয়েছেন, তারা অনেক টাকা দিয়ে হচ্ছে sponsor লাইসেন্স কিনেছেন, sponsor কিনেছেন, বাট তাদের যে কোম্পানি ছিল তাদের কোম্পানিগুলো হচ্ছে রিভোক হয়ে গিয়েছে, কারণ তারা কোনোটাই হচ্ছে প্রপার কোম্পানি ছিল না। এবং যে কেয়ার কোম্পানিগুলো তৈরি হয় এখানে, এগুলো মেইনলি রেগুলেট করে হচ্ছে কেয়ার কোয়ালিটি কমিশন। বাট কিছু কিছু কেয়ার আপনার HM মানে হচ্ছে যেই হোম অফিস, শুধুমাত্র হোম অফিসে পারমিশন নিয়েই অনেকগুলা হচ্ছে হয়ে গিয়েছে।
তো যার ফলে যেটা হয়েছে যে সিকিউসি যারা বা কেয়ার কোয়ালিটি কমিশন, তারা তাদের চেকিং না করার পূর্বেই এগুলো যেহেতু পারমিশন দেওয়া হয়ে গিয়েছে, তো তারা এই sponsor গুলো সেল করেছে। এবং সেলের বিষয়টা যেটা হয়েছে যে এখানে যারা দালাল রয়েছেন, এই দালালরা এই হচ্ছে এই সেলগুলো করেছে। তো এর ফলে যেটা হয়েছে যে প্রচুর care worker এই দেশে এসেছে, বাট কেয়ার ওয়ার্কারের যে সংকট, এই সংকট ফিল আপ হচ্ছে না। এর কারণ হচ্ছে এই যদি ধরেন 10,000 care worker আসে ইউকেতে, যদি 10,000-এর মধ্যে 9,000ই আপনি দেখবেন, আমি যদি বলি যে তারা কাজ পাচ্ছে না এবং কাজ না পেয়ে তারা কি করতেছে, তারা বিভিন্ন রেস্টুরেন্টে কাজ করতেছে বা বিভিন্ন জায়গায় কাজ করতেছে বা বিভিন্ন ওয়্যার হাউসে কাজ করে যাচ্ছে। আবার অনেকেরই হচ্ছে 60 ডেজের নোটিশ চলে আসছে, আবার অনেকেরই বিভিন্নভাবে হচ্ছে এখন পর্যন্ত হ্যাঙ্গিং অবস্থায় পড়ে আছে। তো যার কারণে যেটা হয়েছে যে আপনার এত লোক আসার পরেও তারা বুঝতে পারছে না যে এই কেয়ার ওয়ার্কাররা কই গেল। এই কেয়ার ওয়ার্কারদের কোনো ট্রেস নাই, এরা কোনো অনেকে আছে যে শুধুমাত্র ট্যাক্স দিয়ে যাচ্ছে, অনেকে আছে যে হচ্ছে রেস্টুরেন্টে কাজ করতেছে বাট তারা জানেও না যে আসলে তাদের ট্যাক্স দেওয়া হচ্ছে কিনা বা কিছু, তারা এইভাবে করে জীবনযাপন করতেছে। এর ফলে যেটা হচ্ছে যে ইউকে গভর্নমেন্ট চিন্তা করেছে যে তারা অলরেডি এই ধরনের ইনফরমেশনগুলো পেয়ে গিয়েছে যে যারা এখানে এসেছে তারা বিভিন্নভাবে প্রতারিত হয়েছে বিভিন্নভাবে, এবং তারা আপনার এখানে এসে ওইভাবে কাজ করছে না কেয়ারে। তো এদের জন্য যে রুলসটা করেছে, যেটা করেছে যে তারা হচ্ছে বাইরের থেকে, ইউকের বাইরের থেকে তারা care worker আনা বন্ধ করে দিয়েছে। অলরাইট, তারা কিন্তু এইটা কিন্তু বলে নাই এখন পর্যন্ত তাদের রুলসে যে স্টুডেন্টরা care worker ভিসায় যেতে পারবে না, এমন কথা কিন্তু এখন পর্যন্ত বলে নাই। বাট তারা এইটা বলেছে যে একটা লেভেলে জব করতে হবে। কিন্তু এইখানে একটা জিনিস সবসময় হচ্ছে অপরচুনিটি তৈরি হয় যে শর্টেজ যে অকুপেশন লিস্টগুলো থাকে, শর্টেজ অকুপেশন লিস্টগুলোতে যে কেউ যে কোনো জায়গা থেকে এসে জয়েন করতে পারে। এখন শর্টেজ অকুপেশন লিস্টটা কি? শর্টেজ অকুপেশন লিস্ট হচ্ছে যে আপনি যেই জবগুলোতে অনেক দিন ধরে ওরা হচ্ছে লোক খুঁজে বাট ওরা লোক পাচ্ছে না, এমন হতে পারে। এমন হতে পারে যেমন এই care worker ভিসা অনেক দিন ধরে আপনার শর্টেজ অকুপেশন ছিল। এছাড়াও এগুলোকে আগে ছিল শর্টেজ অকুপেশন, এখন এগুলোকে বলা হয় হচ্ছে ইমিগ্রেশন লিস্ট, যেটাকে ওরা বলতেছে যে ওরা বাতিল করেছে, ওরা আবার হচ্ছে নতুন টেম্পোরারি আর একটা হচ্ছে ওপেন করবে, what ever দ্বারা ওপেন করুক বা না করুক, কিন্তু এই লিস্টগুলো সবসময় থেকে যায়। যারা অলরেডি এখানে চলে এসেছে ইউকেতে, তাদের জন্য যে সুবিধাটা হবে যে তাদেরকে বলা হয়েছে গভর্নমেন্টের পক্ষ থেকে তাদেরকে সর্বপ্রথম কাজে নিযুক্ত করতে হবে।
তো কী ধরনের কাজে নিযুক্ত করবে, তাদেরকে কোথা থেকে পাবে? কারণ তারা তো বিভিন্ন জায়গায় রেস্টুরেন্ট বা এগুলোতে কাজ করতেছে। তাদেরকে 2028 পর্যন্ত সময় দেওয়া হচ্ছে যে তারা যেন এই ভিসাগুলো সুইচ করতে পারে বা মুভ করতে পারে। এটাকে কিন্তু আপনার খুব ভালো একটা অপরচুনিটি যে আপনাকে 60 দিনের নোটিশ না দিয়ে যদি আপনাকে 2028 পর্যন্ত সময় দেয় আপনার ভিসাগুলো সুইচ করার জন্য, এক্সটেনশন করার জন্য, তার মানে হচ্ছে ওরা চাচ্ছে কেয়ারে যারা এসেছে তারা যেন কেয়ারে কাজ করে। এখন সমস্যা হচ্ছে যারা কেয়ারে এসেছেন কাজ করবে, তাদের তো কোনো এক্সপিরিয়েন্সই নাই, তারা যে কাগজগুলো দেখায় আসছে সবগুলো হচ্ছে ফেক। তো এই ফেক ডকুমেন্টগুলো দিয়ে তারা কি করবে? এখন তাদেরকে হচ্ছে ওই কাউন্সিল কর্তৃক বলেন বা ওই এরিয়া কর্তৃক বিভিন্নভাবে হচ্ছে যাচাই বাছাই করে দেন তাদেরকে কাজে নিয়োগ করার জন্য সর্বপ্রথম প্রায়োরিটি। অর্থাৎ ইউকেতে যারা অলরেডি বর্তমানে আছেন এই কেয়ার ভিসায়, তারা হচ্ছেন নাম্বার 1 প্রায়োরিটি। এরপরে যারা অন্য ভিসায় আছেন তারা হচ্ছে যদি মুভ করতে চায় তাহলে সেটা হচ্ছে সেকেন্ড প্রায়োরিটি। আর অন্য দেশ থেকে আনা তো বন্ধই। তাহলে স্টুডেন্ট যারা বর্তমানে ইউকেতে আছেন, যারা সিঙ্গেল হিসাবে আছেন, যদি ডিপেন্ডেন্ট সহকারে না এসে থাকেন, অথবা আপনি ডিপেন্ডেন্ট সহকারে এসেছেন বাট আপনার বেবি বা অন্য কেউ নেই এরকম, তাহলে আপনার যেটা সুবিধা হচ্ছে, আপনার যদি দুইজনে যদি কেয়ারে কাজ করতে পারেন, কেয়ারের এক্সপিরিয়েন্সটা নিতে পারেন এবং সেখান থেকে যদি sponsor নিতে পারেন, তাহলে আপনাদের জন্য বিশাল অপরচুনিটি তৈরি হচ্ছে। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি, ইন কান্ট্রিতে যারা ইউকেতে আছে তাদের জন্য এই কেয়ার অপরচুনিটির মাধ্যমে খুব দ্রুত sponsor কালেক্ট করে সেটেলমেন্টের রাস্তাটা সহজ হবে। এখন কথা হচ্ছে ভাইয়া 5 বছর তো 10 বছর হয়ে যাচ্ছে। আমার কথা হচ্ছে আপনার 5 বছর 10 বছর সেটা হচ্ছে পরের বিষয়, আগে হচ্ছে আপনি স্পন্সরে যেতে পারতেছেন কিনা, আপনি আগে 5 বছরের জন্য নিজেকে রিল্যাক্স করতে পারতেছেন কিনা। আপনি জানেন না ইউকেতে প্রতিদিনই রুলস চেঞ্জ হয়। তো আপনার দেখা যাইতে পারে যে আপনার এই লেবার গভর্নমেন্ট ধরেন আপনার 2 বছরের মাথায় ওর পদত্যাগ করতে বাধ্য হলো, নতুন গভর্নমেন্ট আসলো, আবার রুলস চেঞ্জ হবে। এখন ধরেন যে আবার ওদের তো অলরেডি 1 থেকে 2 বছর হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে, তাহলে যদি ওদের 4 বছর পরে ওদের যদি আবার আপনার ক্ষমতা পালাবদল হয় তখন আবার নতুন রুলস হবে। আপনি তার আগে আপনার নিজেকে সেটেল করার জন্য যতটুকু দরকার সেটা করেন। সেটা বলতে আমি বুঝাচ্ছি যে আপনি স্পন্সরের দিকে চলে যান, আপনি হচ্ছে কেয়ারের জন্য এক্সপিরিয়েন্স নেন, ওই রেস্টুরেন্ট বা অন্য জায়গা থেকে আপনি sponsor কিনবেন, কিনে আবার আইটিএসপি দিবেন, হাবিজাবি দিবেন, এগুলো না দিয়ে আপনি যদি এই কেয়ারের কাজটা শিখেন এবং কিভাবে একটা মানুষকে হেল্প করতে হয়, কেয়ারে এসে আপনি অন্য মানুষদেরকে হেল্প করতেছেন এটা মনে না করে যদি মনে করতে পারেন যে আপনি আপনার ফ্যামিলির মানুষদেরকে হেল্প করতেছেন, তাহলে কেয়ারের কাজটা আপনার জন্য অনেক ইজি হবে। এটা অনেকটাই হার্ড জব, অনেকটাই হচ্ছে ডিপ্রেশন জব, বাট এনিওয়ে আপনি যদি ইউকে স্টে করতে চান তাহলে সামনের দিকে এই কেয়ার জবটাই হবে আপনার জন্য সবচেয়ে সহজ পথ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।